আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদ পরবর্তী এই কালবৈশাখী প্রবণ সময়টাতে কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আম, পুরোপুরি ভালো আছি তা বলা যাবে না, কারণ আমি এখন যাব ডাক্তারের কাছে। গলায় মাছের কাঁটা বিঁধেছে, এটা একটা বিশাল প্রবলেমেটিক জিনিস। আম, মাছ খাওয়াটা আসলে এটা ভয়ঙ্কর জিনিস। আমি একটু বেশি কাঁটাওয়ালা মাছ খেতে পারি না, মানে আমার অভ্যেস নাই। তারপরও তো খেতে হয় মাছ। এবং কালকে মাছ খেতে যেয়ে এরকম কাঁটা বিঁধে গেল এবং খুব মানে ভয়ঙ্করভাবে বিঁধলো, বলতে এমন একটা ভাবে বিঁধলো যে গলার একেবারে ভেতরে, এবং আমি মানে ঢোক গিলতে গেলেই কাঁটাটার একটা স্পর্শ পাচ্ছি মুখের উপরের তালুতে। তো মানে বেশ অ্যানোয়িং একটা ফিলিংস। অনেক কিছু করলাম, অনেকে বললো মুড়ি খেতে, ড্রিঙ্কস খেতে, সোডা খেতে, কোলা খেলাম, ভাত, শুকনা ভাত ইত্যাদি ইত্যাদি, কিন্তু কাজে কাজ হলো না আর কি। তো যাই হোক, তো এখন ডাক্তারের কাছে যাচ্ছি, দেখি ডাক্তার এটাকে বের করে দিতে পারে কিনা। দোয়া করবেন আমার জন্য। তো চলুন বাইরে গিয়ে কথা হচ্ছে। বেরিয়ে এলাম বাসা থেকে, চলছি ডাক্তারের কাছে। সবচেয়ে কাছাকাছি ডাক্তার পেয়েছি বাংলাদেশ মেডিকেলে, এবং সেখানকার আউটপেশেন্টে গিয়ে দেখাবো ইএনটির ডাক্তার। আর যে রোদ পড়েছে বলার মতো না, রোদ জানান দিচ্ছে সে আছে এবং সে টর্চার করছে রীতিমতো। প্রচণ্ড গরম, মানে বলার মতো না। আসলে আপনারা যারা বাইরে এই সময় এই রোদটাকে উপভোগ করছেন, মানে রোদটাকে ফিল করছেন, তারাই বলতে পারবেন যে গরমের অবস্থা কেমন। আর এই তো আমাদের অটো ভাই, তার মাথার উপরে এই দেখেন দুইজনেরই মাথার উপর ছাদ আছে, এবং সেই ছাদগুলা এমনভাবে নির্মিত যে জোরে বাতাস আসলে কি অবস্থা হবে তখন বুঝতে পারবে। এখন তো কালবৈশাখীর সিজন, জোরে মানে বাতাস যখন নাকি ঝাপটা মারবে তখন কিন্তু এটার মানে বাতাসে আরও তার সমস্যা হবে, বাতাসের জন্য এটা ফ্লো আটকা যাবে বাতাসের। কারণ এই এই যানবাহনটার কোনো এরোডাইনামিক মানে শেপ নাই, বা যারা বানিয়েছিল তাদের আসলে মাথায় থাকা উচিত ছিল এটা কিভাবে তৈরি করতে হয়। আর ওনারা তো আসলে কোনো কিছুর মানে ই মানেন না, কীভাবে চলতে হবে কীভাবে কি। তো এটার জন্য আরও সমস্যার সম্মুখীন হবেন। যাই হোক, এখন বের হয়ে আসছি, মোহাম্মদপুর থানার বাড়িতে বেরোলাম। আর এই যে সেই পুরনো ফিজিক্যাল মাঠ আমার হাতের ডান দিকে, এটার নাম অনেকে বলে ফিজিক্যাল কলেজ, বা ছোটোকাল থেকে আমরা শুনে আসছি ফিজিক্যাল কলেজের মাঠ। ছোটোবেলা অনেক আসছে ফিজিক্যাল কলেজ, এখানে এসে মাঠে খেলাধুলা করছি।
মানে খেলাধুলা বলতে সেরকম কোনো স্পোর্টস না, মানে বাচ্চারা যে খেলাধুলা করে আর কি, দৌড়াদৌড়ি করা আর কি। আর এখানে একটা জিমনেশিয়াম ছিল, সেই জিমনেশিয়ামের সামনে একটা এরকম বড় একটা লোহার একটা জিনিস তৈরি করা ছিল, যেটা ধরে বেয়ে বেয়ে মানে ছোট বাচ্চারাই এক পাশ থেকে আরেক পাশে যেতে পারতো। তো ওইটা কিন্তু একটা মজার জিনিস ছিল, বেশ ভেরি মানে ফানফুল থিং, যে মানে আপনি বেয়ে বেয়ে উঠবেন এ পাশ থেকে আস্তে আস্তে একটা একটা করে মানে সামনে একটা করে লোহা গ্র্যাব করবেন আর সামনে যাবেন, এক পর্যায়ে যে আবার নেমে যাবেন, ওটা চন্দ্রাকৃতি, অর্ধ চন্দ্রাকৃতি এরকম আর কি, মানে অর্ধেক চাঁদের মতো বাঁকা, এরকম এই পাশ থেকে উঠে ওই পাশ থেকে নামবেন। বেশ মজা লাগতো ছোটোবেলা ওইটা উঠতে, এবং আমরা অনেকেই দেখা যাচ্ছে ওঠার পর কিছু দূর গিয়ে পড়ে যেতাম, এবং আস্তে আস্তে এক সময় এই দেখেন এই যে উনি সামনে চলে আসছেন, মানে কোনো কথা না বলে বা থেকে ডানে একদম ডিরেক্টলি। আর কঠিন একটা অবস্থা রাস্তার, মানে বলার মতো না, কোনো দিশা পাবেন না আপনি এইসব জায়গায় আসলে,
কোনো সিগন্যাল নাই, কিচ্ছু নাই, কি অবস্থা এই দেশটার বুঝলাম না।
মানে এটা একটা রিডিকুলাস ব্যাপার। আমি জানি না আপনার কাছে মনে হয় কিনা, আমার কাছে মনে হয় আমি যখন এরকম কোনো ইন্টারসেকশনে আসি দেখি যে কিছুই নাই, বাতি নাই, কিচ্ছু নাই একদম। আর এটা হচ্ছে হাসপাতালের টিকিট কাটার লাইন, এখানে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে, অনেক ভিড়। ওই পাশের উইন্ডোতে গেছিলাম, সেখান থেকে পাঠালো এইদিকে। আর এখানে এখন অপেক্ষা করছি, টিকিট কাটতে হবে। উনি বলেছেন আউটপেশেন্টে ডাক্তার দেখাতে ওনাদের চেম্বারে ছয়শো টাকা ভিজিট। তো আমার মনে হয় যে আউটপেশেন্টে একটু বেশি এটা অ্যামাউন্ট, রাইট? কারণ বাংলাদেশ মেডিকেল তেমন কোনো প্রিমিয়াম হসপিটাল না, আর সেখানকার সার্ভিসও প্রিমিয়াম না। সমাজে যারা একটু আর্নিং কম তারা কিভাবে এটা এফোর্ড করবে? এটা আসলে খুবই দেখার বিষয়, দেখা উচিত সবার। এটা তিনশো টাকার বেশি হওয়া উচিত না, এটা অতিরিক্ত। এখানকার আউটপেশেন্টে ছশো টাকা ভিজিট দেওয়া। ডাক্তার দেখি আবারও বেরিয়ে এলাম রাস্তায়। কাটা সমস্যার তেমন একটা সমাধান হয় নাই। কি হয়েছে সেটা বলতেছি আপনাদের একটু পরে। প্রচণ্ড ক্ষুধা লাগছে এবং ক্ষুধা লাগার কারণে এখন চিন্তা করলাম যে যাই কোথাও খাই, এবং চিন্তা করতেছি যাই চিলক্সে যেয়ে খাই। কারণ যেটা হয়েছে যে আমি কিন্তু খাবার অর্ডার করি সবসময় ফুড পান্ডা থেকে, এবং যাওয়া হয় না রেস্টুরেন্টগুলোতে। বনানীর চিলক্সে গেছিলাম, ধানমন্ডিটা যাওয়া হয়নি। আর সম্ভবত মোহাম্মদপুরে একটা Chillox আছে, তো ধানমন্ডি কাছে হয় আমার বাসা থেকে পাশেই, লালমাটিয়ার পাশেই ধানমন্ডি, সুতরাং এখানে চলে যাই। আর এখানে মনে হচ্ছে জ্যামও কম, তো যাচ্ছি চিলক্সের দিকে। আর আরেকটা ব্যাপার, ওই যে বলেছিলাম যে ছয়শো টাকা ভিজিট ডাক্তার, এখানে একটু বাগ আছে, মানে ছোট বাগ। সেই বাগটা হচ্ছে ওখানকার একটা আছে যে আপনার রেগুলার আউটপেশেন্ট, যেখানে আপনি গিয়ে টিকিট কেটে থাকবেন, অনেক মানুষ ওয়েট করবে এবং একজন একজন করে ডেকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো সেটার জন্য সম্ভবত সামথিং অ্যারাউন্ড তিনশো বা আড়াইশো এরকম সামথিং লাইক that. আমি এখন এক্স্যাক্টলি আমি শিওর না, ওরা বলছে ওইটার ভিজিট নাকি কম, আমি আর জিজ্ঞেস করি নাই। আর ডাক্তার দেখাতে গেলে চেম্বারে গিয়ে আপনার মতো আপনি দেখাবেন, একটা সার্টেন টাইম আছে, ডাক্তার বসেন, জাস্ট লাইক অন্যান্য হাসপাতালের মতোই, মানে ওইখানে গিয়ে আপনি টিকিট কেটে দেখালে নর্মাল ডাক্তার মনে হয় ছশো টাকা, আর স্পেশালিস্ট I don't know, ওটা আমি জিজ্ঞেস করিনি আর। যাই হোক, আমার যে সমস্যার তেমন একটা কোয়াইট সমাধান পাইনি। প্রেসক্রিপশন লিখছেন, এইটা একটা ব্যাপার, এবং প্রেসক্রিপশনের তো অবশ্যই মূল্য আছে, ডাক্তার দেখছেন এটাও একটা মূল্য আছে। সো ঠিক আছে, ওইটা বলতে কি হচ্ছে আরও পরে বলছি, কোথাও বসে বলতেছি। আর এই যে রাস্তার যে অবস্থা, এই রাস্তার অবস্থা হচ্ছে যে আজকে কিন্তু বেশ ফাঁকা। এই ফাঁকা জিনিসটা কিন্তু নর্মালি থাকে না। এই রাস্তা আসলে দেখবেন মনে হয় যে আকাশ থেকে গাড়ি ঘোড়া সব রাস্তায় ফেলছে, এরকম একটা অবস্থা, ডানে বামে সরা যায় না, কঠিন অবস্থা, মানে মানে আপনি চলতেই কষ্ট হবে আপনার। আরেকটা ব্যাপার হচ্ছে এই রাস্তায় এক এক সময় এক এক আইন করে, এক এক রকম রুলস তৈরি করে, এক একভাবে রাস্তাটা বিন্যাস ঘটায়। আপনি দেখবেন এই যে এখন দেখেন খোলা রাস্তার মাঝে, মানে আপনি চাইলে ইউটার্ন নিতে পারবেন। এগুলো কিন্তু কয়দিন আগে বন্ধ ছিল, সেই ওপেনিংটা ছিল একদম সামনে জিগাতলার কাছে গিয়ে ঘুরে আসতে হতো। তো এখন আবার দেখলাম যে প্রত্যেকটাই খুলে দিছে প্রায়। আবার পথচারী পারাপারের জন্য জিব্রা ক্রসিং করছে, সেই জিব্রা ক্রসিংয়ের মাথায় খোলা জায়গা এবং সেখানে একটা বিশাল বাম্প তৈরি করছে, like what you call speed ব্রেকারের মতো বাম্প, একটা বড় বাম্প তৈরি করছে, যে বাম্পের উপরে তারা মার্ক করছে আবার সাদা রং দিয়ে জিব্রা ক্রসিং তৈরি করছে, which is good. এটা আমার কাছে বেশ ভালো লাগছে যে এই যে এই যে জিব্রা ক্রসিং দেখেন কালার দেওয়া আছে, মানে আপনি দেখতে পাবেন দূর থেকে, বাম্পটাও দেখতে পাবেন, সামনে বাম্প আছে। তবে পথচারীদের জন্য এটা আমার মনে হয় যে অ্যাকচুয়ালি ওই লাইট থাকাটা ভালো, এটা সরকার বসাইতেই পারে। ওয়াক don't walk যেটা বিদেশে থাকে, ওয়াক আর don't walk বসাই দিতে পারে, দিলে আরো সুবিধা, সেও দেখবে গাড়ি আছে। মানে টোটাল জিনিসটা আসলে একটা সিস্টেমের মধ্যে আনা দরকার সব মিলায়। আমরা তো অনেক বেশি অসচেতন, হ্যাঁ, মানে এইটা একটা বিশাল সমস্যা। এই যে দেখেন এত এত রিক্সা, এত এত আপনার অটো রাস্তার মধ্যে নামছে। এখন কেউ বললে বলবে ভাই এরা দরিদ্র মানুষ, দরিদ্র মানুষ ঠিক আছে, এবার আইন তো ফলো করতে হবে ভাই, আমাদের সবার জন্যই তো আইন। তো চলে আসছি চিলক্সের সামনে, তো চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে বাইকটা পার্ক করে ভিতরে যাই, তারপর আবার কথা হচ্ছে আপনাদের সাথে। আসছি কয়েক সেকেন্ড পরে, চলেন।
আচ্ছা, ডাক্তার ওখান থেকে চলে আসলাম চিলক্সে। আর আমি চিলক্সের এই রেস্টুরেন্টের ভিতরে এর আগে আসিনি, এখানে আমাদের ধানমন্ডিরটায়, বনানীরটায় গেছি। তো এখানে এর জন্য একটু দেখতে চাই এখানকার কোয়ালিটিটা কেমন। ভেতরে বেশ ভালোই লাগছে, ডেকোরেশন এন্ড এভরিথিং ভালোই, not bad. R A C ice cold, very good. এটা একটা ইম্পর্টেন্ট জিনিস এই গরমের সময়, যে গরম বাইরে, সহজে দেখা যায় না সবকিছু, মানে গরমে সহজে দেখা যায় না বলতে আসলে এত বেশি রোদ থাকে যে আপনার দৃষ্টি বাধাপ্রাপ্ত হয়ে যায়, রাস্তায় এরকম একটা অবস্থা হয়। আর কোথাও বসলে খাওয়ার সময় একটু রিল্যাক্স করে খেতে হয়, এটা তো অবশ্যই। অনেক ক্ষুধা লেগেছে, কারণ সকাল থেকে না খেয়েছিলাম কাটার জন্য। ডাক্তার কিন্তু কোনো সমাধান দিতে পারেনি। আচ্ছা, ডাক্তার কোনো সমাধান দিতে পারেনি। ডাক্তার যেটা বলছে যে কাটা পাচ্ছি না, খুঁজলো, সে চোখে ওই যে তার গগলস আর ওই লাইট দিয়ে খুঁজলো, কিন্তু কিছু পেলো না। অনেকক্ষণ ট্রাই করছে, আমার ব্যাড অবস্থা আর কি। তারপরে বললো যে অসুবিধা নাই, কাটা সাধারণত যদি আপনাকে খুব বেশি বদল এখন না করে, এটা সম্ভবত বা টনসিলের ভেতর ঢুকে গেছে, আর সেটা হলে টনসিলের ভেতরে যে অ্যান্টিবডি থাকে ওইটা নাকি কাটাকে ডিজলভ করে ফেলে, তো ওইটা সমস্যা হবে না। উনি ওইটা করলেন, বললো যে বেশি খোঁচাখুচি করলে ওখানে ব্লিডিং হবে। তো উনি যেটা করলেন অ্যান্টিবায়োটিক দিলেন, বললেন অ্যান্টিবায়োটিক খান ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, প্রেসক্রিপশন করে দিলেন। আর ডাক্তার ওয়াজ নাইস। তো যাই হোক, ডাক্তারের এই পরামর্শ মেনে চলি, দেখি কি অবস্থা হয়। আর খাবারের ব্যাপারে কোনো রেস্ট্রিকশন দেননি, বলে খেতে পারেন, আপনার ইচ্ছা মতো খেতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। তো এই হচ্ছে এই ডাক্তারের কাছে যাওয়ার সলিউশন হচ্ছে এই। এখন এখানে খাওয়া দাওয়া করে নামবো, বাসায় গিয়ে প্রেসক্রিপশন দিয়ে ওষুধ আনাবো, সেটা খেতে হবে। এই হচ্ছে অবস্থা। তো আমরা এর মাঝে দেখি বার্গার দেয় কিনা, দেখি কি অবস্থা।
আচ্ছা, আমি নিয়ে আসছি আমাদের খাবার, দেখতে পাচ্ছেন বার্গার আছে, Fries আছে, ফিশ টট আছে। হ্যাঁ, Chillox Chillox fish tot বিক্রি করে, ডোরি ফিশের, and tasty. So let me try. হ্যাঁ, খেয়ে দেখা আপনার। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে সমস্যা হচ্ছে এই আইস কোল্ড এসির একটা প্রবলেমও আছে। আমি একটু আগে যেখানে বসছিলাম ওইটা ছিল একেবারেই এসির নিচে, আর খাবার অলরেডি ঠান্ডা হয়ে গেছে। ভাইয়া যখন ফ্রাই দিয়েছিল, ফ্রাই ছিল অনেক গরম, ওখানে দুই মিনিট বসাতে এসে ডিরেক্ট বাতাসে ফ্রাইগুলো ঠান্ডা হয়ে গেছে। হুম, ফ্রাই যথেষ্ট ক্রিসপি। ফিশ টসটা ফ্রাই করি, টার্টার সস দিছে। হুম, আমার চিলাক্সের এই জিনিসটা খুব ভালো লাগে, ফিশ টসটা। Fries and fish tots, good combination. Hmm then বার্গারটা একটা রিভিউ আপনাদের দেওয়া দরকার। এর আগেও খাইছি, আপনাদের একটু ডিফারেন্ট রিভিউ দিতে যাচ্ছি যে এখানে বসে খেলে বার্গারটা কেমন দেয় ওরা। আমি তো basically most of the time food panda নিয়ে আনি। আমি কিন্তু সেসিমি বান নিচ্ছি, কারণ বিয়াসে বানের একটা সমস্যা হচ্ছে, একবার আমি একটা ডিম ডিম স্মেল পাইছিলাম বিয়াসে বানে, মানে ডিমের ইয়ক ইয়ক স্মেল। এরপর থেকে আমি বিয়াসে বানান নেই না এখানে। So it's kind of tough call. বার্গারটা খাই। হুম, নাইস।
আমি এখানে মাইল্ড সস নিছি and less sauce, also pickle নাই করে দিছি, বলছে পিকল দিতে না। তবে ওনারা মাস্টার্ড ইউজ করছে, মাস্টার্ড টেস্টটা পাইলাম। মাস্টার্ড কিন্তু বেশ টেস্টি একটা জিনিস বার্গারের সাথে, বাট প্রপার কম্বিনেশন হতে হয়। মানে যদি মেয়োনিজ, মাস্টার্ড আর চিজের একটা কম্বিনেশন থাকে, বার্গারটা কিন্তু মজা হয়। That's it. Hmm tomato part চলে আসছে, বুঝছেন তো? ভেতরে কিন্তু বেশ জুসি, দেখাইছি আমি, বেশ জুসি কিন্তু ভিতরে, চিজটা মেল্টেড, সব সসগুলো আছে, বেশ ভালোই লাগতেছে খেতে, বেশ মজা। আর সবচেয়ে বড় কথা, বার্গারের সাথে কিন্তু সোডা খেতে হয় না, সোডা নাই। তো এখন খাওয়া দাওয়া করি, খাওয়া শেষ করি, পরে কথা হবে।
বেরিয়ে এলাম Chillox থেকে, এখন বাসার দিকে রওনা দিব। আসলে আর কোনো জায়গায় যাওয়ার মতো নাই। It's a sad thing, এটা একটা বাজে জিনিস বা দুঃখের জিনিস যে আমাদের শহরে যাওয়ার মতো কোনো জায়গা নাই। এই যে এখন যে বেলা গড়ায় গেছে, মানে বিকাল হয়ে যাচ্ছে, মানে একটা জায়গা থাকলে ভালো হতো যেখানে লেক পাশে কিছু বেঞ্চ আছে বা কিছু আছে, আপনি বসবেন। হ্যাঁ, অবভিয়াসলি ধানমন্ডি লেক আছে ডানেই, আমার ডানেই ধানমন্ডি লেক। বাট ধানমন্ডি লেকে আপনি এখন গেলে কি দেখবেন? মানে কিছু <laughs> যাক আর বলতে চাই না, যা দেখবেন আপনারা সবাই জানেন যারা ধানমন্ডিতে যান। যদি আপনি একটু একটু মানে মানে শান্তিপ্রিয় মানুষ হন, আপনি ওখানে গিয়ে আনন্দ পাবেন না এখন আর। আর এটা কিন্তু তৈরি হয়েছে আমাদের অসচেতনতার থেকে, কারণ আমরা মানে খুব একটা সচেতন না এসব ব্যাপারে। যদি একটু চিন্তা করতাম যে আরেকজনের প্রতি যদি আমাদের মধ্যে যদি একটু বিবেচনা বোধ থাকতো যে এই দেখেন রিক্সাটা কিভাবে আসলো ওই পাশ থেকে, আমাদের মধ্যে যদি একটু বিবেচনা বোধ থাকতো যে আমি এই কাজটা করতেছি, এটা তো অন্য এখানে আন্দোলন হচ্ছে সেই কিছু পণ্য বর্জনের জন্য। আমি আশা করি আপনারা যারা এইটাকে এই কজটাকে সাপোর্ট করেন তারা করবেন, পণ্য বর্জন করবেন, সাধ্যমতো বর্জন করবেন, যেটা আপনাদের মানে সাধ্যের মধ্যে থাকে, যা আপনারা করতে পারেন সেটা। এটা একটা ভালো উপায়, মানে কাউকে চাপে রাখার জন্য যতটুকু সম্ভব হয়, কারণ এটাই উচিত, এটা উচিত, আমাদের উচিত এই ব্যাপারে একটু অ্যাওয়্যার হওয়া। তো যাই হোক, যেটা বলতেছি যে আমরা যদি একটু সচেতন হই বা আমরা যদি একটু বিবেচক হই যে আরেকজন মানুষের প্রতি কনসিডারেট হই যে এই মানুষটা আমার জন্য কষ্ট পাচ্ছে বা আমি কি শুরু করতেছি, আমি যে আমার আচরণ বা আমার কিছুতে আশেপাশের মানুষগুলো বিরক্ত হচ্ছে কিনা। জেন্টেলম্যান কিন্তু এরকম, জেন্টেলম্যান থিওরির মধ্যে কিন্তু এটা জেন্টেলম্যান সবসময় মেক শিওর করে তার আশেপাশে সবাই কমফোর্টেবল।
তো এই জিনিসটা কিন্তু আমরা হতে পারছি না। হ্যাঁ, দেখেন আমরা আমাদের চলাফেরা, আপনার এই যে দেখেন একটা ব্লগ, রাস্তার মাঝে আমরা যখন ব্লগ করি, আশেপাশে ক্যামেরা যখন মানে আমরা দেখাই, ক্যামেরাতে যখন মানুষ আসে, সব কিছু আসে, আমরা একটু খেয়াল করলে কিন্তু সব কিছু বিশ্লেষণ করতে পারবো। আপনি দেখবেন আমাদের আশেপাশে যে পরিবেশটা পুরোই কিন্তু বিশৃঙ্খল, বিশৃঙ্খলায় ভরা। মানে কেউই কিন্তু সম্মান করতেছে না আইনটাকে, অন্যের প্রতি বিবেচনা রাখতেছে না। এটা খুবই একটা বাজে ব্যাপার, খুবই বাজে ব্যাপার। এইভাবে কিন্তু একটা সময় সব ভেঙে পড়ে। হ্যাঁ, এখন ঠিক হয়ে যাচ্ছে মাঝে মাঝে, because সবাই দেখা যাচ্ছে দশজন এইভাবে চলতেছে, একজন একটু বিবেচনা ভরে চলতেছে, এইভাবে ঠিক হয়ে যাচ্ছে। বাট আসলে কিন্তু হবে না। সবাই যদি আমরা চিন্তা করি আমাকে আমার ডেস্টিনেশনে, এই এই দেখেন, এই দেখেন, দেখছেন কিভাবে চলছে, মানে এটা কি ওয়ে? ওরা যখন দেখতেছে এই পাশ থেকে ভেহিকেল যাচ্ছে সামনে, তখন তারা কি করবে? স্লো ডাউন হবে, থেমে যাবে। আর এইখান থেকে ক্রস করার কি আছে? এটা তো ক্রসিং এর জায়গা ওরকম না। আপনি বা থেকে এসে শাট করে চলে যাবেন, এটা ট্রাফিক আইনের মধ্যেই পড়ে না। কোথায় মানে এই ট্রাফিক আইনটা কে? এখন আপনি কয়জন ট্রাফিক পুলিশ রাখবেন এতগুলো মানুষের এগেনস্টে Bangladesh এ? এটা কি সম্ভব? এটা এটা সম্ভব না। আপনাকে নিজে যদি আপনি সচেতন না হন, এই এডুকেশনটা কিভাবে মানে আর কি বলে এমবেড করা যায় মানুষের মধ্যে, এটা দেখা উচিত। মানে এই পড়া, এই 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 জ্ঞানটা বা এই নলেজটা কিভাবে ঢুকানো যায় মানুষের মাথায়। এবারে কিছু শ্রেণী আছে, আমি বলবো যে তারা হয়তো তাদের তারা শিক্ষাতে এতটা অগ্রসর না বা তারা এতটা পড়াশোনা করে নাই, বাট সাধারণ জ্ঞান তো সবাই জানে, জানে না যে আমি আমি যদি এখান থেকে এইভাবে গালাগালি করি, গালাগালি করলে সবাই এই গালাগালি শুনবে, বা এগুলো সচেতনতা। হ্যাঁ, যে আমি যদি এখন এখানে যদি আমি কলার ছিলকা ফেলে দিই মানুষ পিছলায় পড়ে যাবে। আমি বা থেকে এই দেখেন এই যে রিক্সা কোন দিক দিয়ে ঢুকছে দেখেন, এখান থেকে ঢোকার কিছু নেই, কিন্তু মানুষকে পার হওয়ার জন্য দিয়েছে জায়গাটা। আর কেনই বা ট্রাফিক ডিপার্টমেন্টই বা কেন ওই জায়গায় রাস্তাটা নিচু করে দিল, I don't know. হয়তো মানুষের আসা যাওয়ার জন্য হেঁটে ওখান থেকে পার হইতে পারে। জিব্রা ক্রসিং এর মাথা ওইটা, ওখানে রিক্সা ঢুকাই দিছে, অটো ঢুকাই দিছে, এবং it's not right. এই জিনিসগুলো কিন্তু শিখাইতে হবে ভাই, এগুলো শিখাইতে হবে, এগুলো নিয়ে দরকার হলে ক্লাস করতে হবে ট্রাফিক ডিপার্টমেন্টের। হ্যাঁ, মানে বিদেশে যেমন আছে যে আপনি উল্টাপাল্টা আপনি গাড়ি চালালে আপনাকে টিকিট দেয় এবং পয়েন্ট কাটা যায় আপনি টিকিটের সাথে, এবং দেখা যায় সে পয়েন্ট বাঁচানোর জন্য মানুষকে বলে ক্লাস করতে, ট্রাফিক ক্লাস। ওই দেখেন বা উল্টা দিক থেকে রিক্সা আসতেছে। তো এগুলো যদি শেখানো হয় ওদেরকে, বলা হয় যে এই কাজটা করা ঠিক না এবং ফাইন করেন, ওই দেখেন আবার আসতেছে উল্টা দিক থেকে। মানে এই যে লোকটা আসতেছে রিক্সায় বসে, তার কি উচিত আসা? তার তো ধমক দেওয়া উচিত যে আপনি কেন উল্টা দিক দিয়ে যেতেছেন, আমি অ্যাক্সিডেন্ট করে মারা গেলে আমাকে আপনি কি কি হবে আপনার? তো এই জিনিসগুলো তো বলা উচিত। মানে খুবই মানে ইম্পর্টেন্ট একটা জিনিস। আমরাই সচেতন না, আমরা কেন বলি না? আমরা যখন এরকম একটা যানবাহনে থাকি, ওই দেখেন উল্টা দিক থেকে সমানে আসতেছে, যে বসে থাকে প্যাসেঞ্জার সেও কিন্তু কেয়ার করে না। আমি দেখছি এই জিনিসটা। এমনকি ওই যে বিভিন্ন জায়গায় একবার পেছন থেকে একটা পাঠাও এসে আমার এসে মানে Motorcycle পাঠাও এসে আমার বাইকের বা পাশে মেরে আমার লেগ গার্ডটা, পায়ের যে পা রাখার যে ফুট স্ট্যান্ডটা ওইটা ভেঙে দিয়ে গেছিল।
তো তখন প্যাসেঞ্জার যে ছিল সে পাঠাও, সে তর্ক করতেছে আমার সাথে, বলছে ভাই ভাই ছেড়ে দেন, কি হয়েছে ভাই, গরিব মানুষ, উনি মেরে দিছে। তখন আমি বললাম যে ভাই এটা গরিব মানুষের কি আছে, এটা তো গরিব মানুষের কিছু না, উনি মেরে দিল এবং আপনি প্যাসেঞ্জার, আপনি তাকে সাপোর্ট করতেছেন, কি আশ্চর্য ব্যাপার একটা জিনিস। বলতেছে উনি ব্রেক করতে পারেনি। আমি বলছি কেন উনি এইভাবে চালাইলো? যাই হোক, ওই যে দেখেন উনি আসতেছে, উনি কিন্তু রাস্তাটা পার হবে, উনি একটু দাঁড়াইতে পারতো এক সেকেন্ড। তো যাই হোক, আজকের মতো চলে যাব, ইনশাল্লাহ আপনাদের সাথে সামনে দেখা হবে। গলার ভিতরে কেমন ইরিটেট করছে, অস্বস্তি লাগছে। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আমার সাথে দেখা হবে সামনের ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টাটা।